শ্রদ্ধেয় সৃষ্টিধর বাবুকে গোড় লাগো ডক্টর শরৎ কুমার মাহাতো, হিরালাল বাবু আর আর চাকরা শিক্ষক মন্ডলী আহা আর চেয়ারে বেঞ্চিয়ে বসল আমার ছাত্রছাত্রী গবেষক সবাইকে মোর হিয়া কালাস জোহার, ভালোবাসা, শুভেচ্ছা টুসু পর্ব। আজ বড় গরবের দিন কিন্তু এটা। একদিন এসন সময় রইলে সৃষ্টিদার করলার যে টুসু আর ঝুমুর গাঁয়ে সাহস আমরা করলি। আজ কিন্তু আমরা সভ্যতা সাংস্কৃতিক শিক্ষা জগতে কি পীঠস্থান উঠি পাঁচতলায় উঠিয়ে আখড়া রচনায় হোক, এটা কম কথা নয়, এটা আমার কুর্মী কুরমালি ইতিহাস। আর শুধু ইতিহাস নেই, আজ আমরা শপথ লেও একদিন, বেড়ে সোচেক দিন, ভাবেক দিন, সতর একদিন। কাহে ন অঘন সাকরাতে টুসু থাপনার দিন পায়রাই খুন আজ আমরা এক মাস হেলিও পরব চলে হে। বেড়ে দুঃখের কথা, আমি একটাও গীত বাহিরে কোনো শুনে পাউনি, আজ পহিল গীত গাওয়ার শুনে পাউনি। এটা কিন্তু সতর হয়ে ব্যাপার হি আমার, মানে আমার কুড়মালি ভাকি আর চারি বহুত বিপদ ঘটে হে। আমরা কোন বারে যাই হোক তোমরা ভালো করে সোচি দেখা, আমরাকে সোচে হেতি, আমরাকে ভাবে হেতি। ডক্টর নচিকেতা বন্দ্যোপাধ্যায় অহেটাই কহলা, ডিপার্টমেন্ট খোললা হে, খোলাটা কষ্টদায়ক ঠিকই, কিন্তু খোলেক বাদে মূল কামটা মানে আমার কুড়মালি ভাকি চারিকে সত্যিকারের এস্টাবলিশমেন্ট যেটা, সেটা কিন্তু ঘটেটাই পারে। মানে আমরাকে ওটা করে হেতি, না করে পারলে কিন্তু বাঁচতে নেই। মানে এখন যেটা তাত্ত্বিক দিক, থিওরির দিক, ইতিহাস, পরিচয় আজ আমরা জানিও নি, টুসু মানে কিনা জানিও নি, মকর মানে কিনা জানিও নি, এখন ইতিহাস কিনা জানিও নি, কোন সমাজে থেকে তাও জানিও নি, এখন তাৎপর্য কিনা জানিও নি। মানে আমরা একটা শুরুরেই কই যাই। ডক্টর বঙ্কিম মাহাতোর শুরু করি সুধীর করলে আশুতোষ ভট্টাচার্য আমরা যাত্রা ফলরয়া বজগয়া লেখয়া সবে শুরুরে চলে যায়। এগুলা কিন্তু আমরা কাজ বাচিক করে টুসু পর্ব করা হয় তো টুসু মানে কিনা যেন বুঝাই হয়তো টুসু শব্দটা করছে কিনা একবার ইতিহাসে কতেক দিন লেওয়া হয়ে বড় দুঃখে মানে মকর শব্দ, মকর পরব। আমি দেখো রাজস্থানী ডিকশনারি মকর মানে সূর্য, উড়িয়া ডিকশনারি মকর মানে সূর্য। টুসু শব্দটাকে আজও তো আমরা ছানবিন করে পারি। বড় মুশকিল ব্যাপার। লোক উৎসব কহি, লোক পরব কহি, কিছু মানুষের এটা একটা কুড়মালি সংস্কৃতি কহি ছোট করাও মহা মুশকিল। কারণ মকর ডুব হামরা যে চলতে ভারতের সমস্ত নাগরিক জাত সম্প্রদায় নির্বিশেষে সেদিন ডুব দেতা। এটা টুসু পরবের অঙ্গ নেই। ত্রিপুরালে সুরেশ কহেলা যে ত্রিপুরায় উড়িষ্যায় টুসু পরব আহে, আসামে আহে, দাদা কহেলা টুসু পরব আহে। আমার আমেরিকার বিখ্যাত সমাজবিজ্ঞানী, পুরাবিজ্ঞানী ডক্টর জি এল পোসেল ওকর দি ইন্ডাস সিভিলাইজেশন গ্রন্থে লিখেছে যে এখন দশ হাজার বছর আগু সিন্ধু সভ্যতায় সমবেত বৎসরে একদিন সমবেত স্নান উৎসব রহলে, চালু রহলে কথা ভিতর স্নান উৎসব, সমবেত স্নান উৎসব। ভারতবর্ষের সমবেত স্নান উৎসব যদি হেওয়াই তো একমাত্র মকরে হেও। তো এটা মানে হামরটা গিয়ে মেলতে হামরটা কিন্তু সারা ভারতবর্ষে সংস্কৃতি ভিতরে গেলা সবেকাই লেলা। আজ দক্ষিণ ভারতের পঙ্গল, তুস তুষালি ব্রত, এরকম নানা নামে নানা রূপে সারা ভারতবর্ষের সব সমাজের ভিতরে আমার কৃষি সংস্কৃতি মূল সভ্যতা সংস্কৃতিক যারা পরব নেগাচারি বা এখন যে মূল জিনিসটা, এটা কিন্তু সবাই লেখা। ভারতীয় সভ্যতা সংস্কৃতিতে আমরা অবদান কিনা, কোনটা কোনটা হামর কি, এটা কিন্তু আজ আমরা খোঁজে দেখি। এটাই তো শুধু নয়, এল বসন ভারততত্ত্ববিদ, পৃথিবী বিখ্যাত মানুষ, ওকরা কহলা যে সারা পৃথিবীর মানুষ ঋণী, ভারতীয় কৃষি সভ্যতার পাশে ঋণী। ভারতীয় কৃষি সভ্যতা ওকর আচার অনুষ্ঠান সারা পৃথিবীতে ফৈল লাগে। ভারতলে কৃষি ব্যবস্থাটা, কৃষি ব্যবস্থাটাই সারা পৃথিবী গেলাই ভারতবর্ষলে। এটা আমরা কথা নেই। আরো কিনা বেড়ে ইন্টারেস্টিং কথা, গ্রিগরি বেনগার্ড লেভিন রাশিয়ার একজন বিখ্যাত ঐতিহাসিক, ওখরা ভারতবর্ষের ইতিহাস লেখলা আর পথিকায় ওখরা লিখলা যে মিশরীয় যে সভ্যতা ওকর প্রতিষ্ঠাতা কোন? অখনাটন। অখনাটন।
টন অখন মানে আখান, আমার যে আখান, অখন বা এখন শব্দ আশ্চর্য। ডক্টর বঙ্কিম মাহাতো অখন আর অটন মানে সূর্য কহলা। আর মিশরীয় সভ্যতার মূল দেবতা কোন? সূর্য। বড় আশ্চর্য মিল আয়। পণ্ডিতরা কহ যে এই সভ্যতা, মিশরীয় সভ্যতাটা বাহার লেগেলা হে, মানে অখনাটন কিনা আমার ভারতবর্ষ কৃষি সভ্যতা লেগেলা হে। এরকম নানা যোগসূত্র। আর মিশরীয় সভ্যতায় ওখানে তিনশো পঁয়ষট্টি দিনে বছর গনে হেলা, অকর পাঁচি পঁচিটা তিনশো পঁয়ষট্টি দিনে হলে, আর বছরের শেষ দিন গিলা পাঁচ দিন, শেষ পাঁচ দিন ওখরা একটা পরব মানে হেলা, আনন্দ উৎসব করে হেলা। সে পাঁচ দিন কিনা হামর আউড়ি চাউড়ি পাউড়ি মকর আখান। টুসু ছোট ব্যাপার নয়। লোক লোকাল ফেস্টিভ্যাল কহি এক ছোট করে বিপদ হয়। কৃষি সভ্যতা সাংস্কৃতিক জনক কুর্মীরা, কুড়মালি সংস্কৃতি। কৃষি সভ্যতা মানে কুড়মালি সংস্কৃতি। কুর্মীর যে কুড়মালি ভাখি ইটা করে লেতা রহে দশ হাজার বছর কম করে। মানব সভ্যতা পুরখেন ভাকিগিরির অন্যতম কুড়মালি ভাকি। একর খোঁচ, একর বৈশিষ্ট্য, একর শব্দ ভাড়ার, একর গ্রামার, একর ভাষাতত্ত্বের ভিতরে খোঁজলেই এটা মিলতে। তো টুসু পরব ঢের ঢের বোঝ করে হেলে আমি বেশি কম নেই। মানে এখন যেটা আমরা দায়, যেটা আমরা দায় এখন তোহরাকে রিসার্চ করে হেতন, তোহরাকে লিখে হেতন, একর ভিতরে যে সম্পদ আহি, একর ভিতরে যে ইতিহাস আহি, এটাই আমার সামাজিক ইতিহাস, আমার হরমিতান সামাজিক ইতিহাস, আমার নারী সামাজিক ইতিহাস, মায় মসি বেটিক ইতিহাস। একরাই একদিন কৃষি আবিষ্কার করার হল তাকর নমুদিকে যাওয়া করম বীজ রে আকুর বাহিরায় যে প্রযুক্তি, অপর যে আইডিয়া, যে চিন্তন, যে আবিষ্কার, ওটা আমার বেটি ছোয়ারা বেটি বেটি ছোয়ারা এটা আবিষ্কার করার। আর অকরে যেটা শেষ রূপ, যে কৃষি অকর যে ধান শীষ, ওটাকে তো পূজা, উয়ে তো টুসু বলি। আর সেটা কোনে করা আমার বেটি ছোয়ারা মাই বোনরা করা, ওখানে ক্রেডিট, ওখানে উৎসব। এটা পুরা মানব সভ্যতা, কৃষি সভ্যতায় মানব সভ্যতা মূল সভ্যতা, আদি সভ্যতা। আর ওটা মানে জননী কথা আমার ঘাড়ে বেটি ছোয়ারা। এটা কুড়মালি চারি, কুড়মালি সংস্কৃতি সবগুলো মহত্বপূর্ণ দিক। কুড়মি সেদিনে শুধু নেই, অপর পাশে যাকরা হরমিতার সমাজ সাংস্কৃতিক মানুষ সবে কর সবলে মহত্বপূর্ণ উৎসব তাই টুসু। সবাইকে আবার জহার, শুভেচ্ছা।
মারাং হর কিরিটি দাকে, কিরিটি বাবুকে ঢের ঢের গড় লাগি জহার।